হ্যালো কিটি মাত্র 260 করে। সবগুলো চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
কালার
এই টু পিসও থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো হবে pink colour, same price, red maroon, price থাকবে সেম, এটাও সেম প্রাইস।
কালার এটা colour পেয়ে যাবে। কালার
ওকে, করতে পারবেন। আসলে কালার কন্ট্রাস্ট গুলো একদম নতুন নতুন, মাত্র 260 করে, এক সেটও এই দামে 260 টাকা।
ইচ্ছে মাত্র পেয়ে যাবে।
এটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম NASRIN FASHION থেকে। মাত্র 260 টাকায় কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জির দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আর এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন NASRIN FASHION হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো ভাই ডিজাইনগুলো দেখান, প্রাইস থাকবে সবগুলোই সেম, তাই না? আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে এমবোস করা হ্যালো কিটি প্রিন্টের ভিতর থাকবে। এইটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 260 করে। এগুলো কিন্তু এক সেটও পাইকারি দামে পেয়ে যাবেন 38 থেকে 42 বডি 44, তাই না? আচ্ছা, 42 44 পরা যাবে। এটা হ্যালো কিটি ড্রপ শোল্ডার গেঞ্জি মাত্র 260 করে। এগুলো সব জায়গায় 300 টাকা, বাট ভাইয়া দিচ্ছে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই টু পিসও থাকবে 260। ওকে, এটা একটা কালার, আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এটা রেড কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার, মাত্র 260 টাকা। এগুলো fixed and final price, wholesale price. এটা হবে পিঙ্ক কালার, সেম প্রাইস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন, প্রাইস থাকবে সেম 260 করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হ্যালো কিটি, মাত্র 260 করে। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা অ্যাশের ভিতরে আছে, এটা একটা কালার। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাবেন। সবগুলো প্যান্টগুলো কিন্তু ম্যাচিং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে হোয়াইট কালার, 260 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, wholesale price. এটা স্কাই কালার, খুব সুন্দর। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, 260 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও চমৎকার কালার, 260। আচ্ছা, এটা হবে পেস্তা গ্রিন কালার, এটাও হ্যালো কিটির খুব সুন্দর কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনে কিন্তু চমৎকার, 260 টাকা। এটা হচ্ছে রেড কালার। এগুলো কিন্তু 38 থেকে 42 44 বডি পড়তে পারবেন। আসলে কালার কন্ট্রাস্ট গুলো একদম নতুন নতুন চলে আসছে, তাই না?
এটা দেখেন, এটা হচ্ছে পেস্টের ভিতরে আছে, খুব সুন্দর। এগুলো সবই ফ্যাশনেবল ড্রোপ শোল্ডার গেঞ্জি সেট। এগুলো আসলে অনলাইন ভাইরাল। এগুলো আপনারা কিন্তু অনলাইনে কিনতে গেলে মিনিমাম 450-500 টাকা লাগবে, বাট ভাইয়া দিচ্ছে মাত্র 260 করে, এক সেটও এই দামে পেয়ে যাবেন। আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্লু কালার, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা একটা কালার, এটাও সেম, মাত্র 260 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটার ভিতর এটা হচ্ছে ash colour, same price. Okay, এটা দেখেন, এটা একটা কালার, খুব সুন্দর একটা মিষ্টি কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এগুলো সবই হ্যালো কিটি। আসলে আপুরা হ্যালো কিটি গুলো একটু বেশি পছন্দ করে থাকে, তাই না? আর হ্যালো কিটির প্রচুর চাহিদা। কাপড়টাও কিন্তু একদম সফট কটন, ঠিক আছে, একদম 100% গেঞ্জি কটন, ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে রেড কালার, এটাও থাকবে 260 টাকা wholesale price, fixed price, wholesale price. চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা ইট কালার। আর এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম, মাত্র 260 টাকা ফিক্সড প্রাইস। এটা হচ্ছে লাস্ট ওয়ান। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করতে হবে NASRIN FASHION অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।